بسم الله الرحمن الرحيم شده سروتا السلام عليكم ابار سورة محمد ارتلاوات ترجمة بسم الله الرحمن الرحيم الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم والذين امنوا وعملوا الصالحات وامنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم واصلح بالهم ذلك بان الذين كفروا اتبعوا الباطل وان الذين امنوا اتبعوا الحق من ربهم كذلك يضرب الله للناس امثالهم বিসমিল্লাহ রহমান রহিম যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে চলতে বাধা দিয়েছে আল্লাহ তাদের সমস্ত কাজ কর্ম ব্যর্থ করে দিয়েছেন আর যারা ইমান এনেছে নেক কাজ করেছে এবং মোহাম্মদের প্রতি যা নাজিল করা হয়েছে তা মেনে নিয়েছে বস্তুত তা তো তাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত অকাট্য সত্য কথা আল্লাহ তাদের খারাপ কাজগুলো তাদের থেকে দূর করে দিয়েছেন এবং তাদের অবস্থা সুধরে দিয়েছেন কারণ হল যারা কুফরি করেছে তারা বাতিলে আনুগত্য করেছে এবং ইমান গ্রহণকারীগণ তাদের রবের পক্ষ থেকে আসা সত্যের অনুসরণ করেছে আল্লাহ এভাবে মানুষের সঠিক মর্যাদা ও অবস্থান বলে দেন فاذا لقيتم الذين كفروا فضر الرقاب حتى حتى اذا اسخنتموهم فشدوا الوثاق فاما من بعد واما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لانتصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতএব এসব কাফেরদের সাথে যখনই তোমাদের মোকাবিলা হবে তখন প্রথম কাজ হবে তাদেরকে হত্যা করা এভাবে তোমরা যখন তাদেরকে আচ্ছা মতো পর্যদস্ত করে ফেলবে তখন বেশ শক্ত করে বাঁধো এরপর তোমাদের ইতিয়ার আছে হয় অনুকম্পা দেখাও নতুবা মুক্তিপণ গ্রহণ করো যতক্ষণ না যুদ্ধবাচরা অস্ত্র সংবরণ করে এটা হচ্ছে তোমাদের করণীয় কাজ আল্লাহ চাইলে নিজেই তাদের সাথে বোঝাপড়া করতেন কিন্তু তিনি এ পন্থা গ্রহণ করেছেন এজন্যে যাতে তোমাদেরকে পরস্পরের দ্বারা পরীক্ষা করেন আর যারা আল্লাহর পথে নিহত হবে আল্লাহ কখনো তাদের আমলসমূ ধ্বংস করবেন না তিনি তাদের পথ প্রদর্শন করবেন তাদের অবস্থা শূধরে দিবেন এবং তাদেরকে সেই জান্নাতে প্রবেশ করাবেন যার পরিচয়ে তিনি তাদেরকে আগেই অবহিত করেছেন ইয়া আইয়ুহ লেদিন আমানু ইংতাং সুর লহায়ং সুরুকুম والذين كفروا فتعصى لهم واضل اعمالهم ذلك بانهم كرهوا ما انزل الله فاحبط اعمالهم

এবং তোমাদের পা সুদৃঢ় করে দেবেন যারা কুফুরি করেছে তাদের জন্যে রয়েছে শুধু ধ্বংস আল্লাহ তাদের কাজ কর্ম পণ্ড করে দিয়েছেন কারণ আল্লাহ যে জিনিস নাসিল করেছেন তারা সে জিনিসকে অপছন্দ করেছে অতএব আল্লাহ তাদের আমলসমূহ ধ্বংস করে দিয়েছেন তারা কি পৃথিবীতে ভ্রমণ করে সেসব লোকের পরিণাম দেখে না যারা তাদের পূর্বে অতীত হয়েছে আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন এসব কাফেরদের জন্য অনুরূপ পরিণাম নির্ধারিত হয়ে আছে এর কারণ আল্লাহ নিজে ইমান গ্রহণকারীদের সহযোগী ও সাহায্যকারী কিন্তু কাফেরদের সহযোগী ও সাহায্যকারী কেউ নেই

আর কাফেরা দুনিয়ার কদিনের জীবনের মজা লুটছে জন্তু জানোয়ারের মতো পানাহার করছে ওদের চূড়ান্ত ঠিকানা জাহান নাম হে নবী অতীতের কত জনপদ তো তোমার সে জনপথ থেকে অধিক শক্তিশালী ছিল যারা তোমাকে বের করে দিয়েছিল আমি তাদের এমনভাবে ধ্বংস করেছি যে তাদের কোনো রক্ষাকারী ছিল না أَفَمَنْ كَانَ عَلَى بَيْنَةٍ مِنْ رَبِّهِ كَمَنْ زُيِنَ لَهُ كَمَنْ زُيِنَ لَهُ سُوءُ عَمَلِهِ وَاتَّبَعُوا أَهْوَاءَهُمْ مَثَلُ الْجَنَّةِ الَّتِي وُعِدَ الْمُتَّقُونَ فِيهَا أَنْهَارٌ مِن مَاءٍ غَيْرِ آسِنٍ وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع أمعاءهم أمون كي كاكون هاي যে ব্যক্তি তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট হৃদায়তের ওপর আছে সে ওইসব লোকের মতো হবে যাদের মন্দ কাজ কর্মকে সুদৃশ্য বাণী দেয়া হয়েছে এবং তারা নিজেদের প্রবৃত্তির অনুসারী হয়ে গিয়েছে মুত্তাকিদের জন্যে যে জান্নাতে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তার অবস্থায় যে তার মধ্যে স্বচ্ছ ও নির্মল পানির নহর বইতে থাকবে এমন সব দুধের নহর বইতে থাকবে যার স্বাদে সামান্য কোনো পরিবর্তন বা ব্যক্তিতেও আসবে না শরাবের এমন নহর বইতে থাকবে পানকারীদের জন্যে যা হবে অতীব সুস্বাদু এবং বইতে থাকবে স্বচ্ছ মধুর নহর এছাড়াও তাদের জন্যে সেখানে থাকবে সব রকমের ফল এবং তাদের রবের পক্ষ থেকে থাকবে ক্ষমা যে ব্যক্তি জান্নাত লাভ করবে সে কেউ ব্যক্তির মতো হতে পারে যে চিরদিন জাহান্নামে থাকবে। যাদের এমন গরম পানি পান করানো হবে যা তাদের নারী ফরি করে দেবে। অমিংহুুম মাই এস্তামর ইলাইকা হাত্তা ইদা সরজুূমি নরংদিকা কলু। কলু লললা দিনা ওতু নাইলমা মাদা পলা আনিফা। আলা তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা মনোযোগ দিয়ে তোমার কথা শুনে এবং যখন তোমার কাছ থেকে চলে যায় তখন যাদেরকে জ্ঞানে নিয়ামত দান করা হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে যে এই মাত্র তিনি কি বললেন এরাই সেসব লোক যাদের অন্তরে আল্লাহ তালা মোহর লাগিয়ে দিয়েছেন

আর যারা হৃদায়ত লাভ করেছে আল্লাহ তাদেরকে আরো অধিক হৃদায়ত দান করেন এবং তাদেরকে তাদের অংশে তাকওয়া দান করেন এখন সব লোক শুধু কেয়ামতের জন্য অপেক্ষা করছে যে তা তাদের উপর অকস্মাত এসে পড়ুক তার আলামত তো এসে গিয়েছে যখন কি এসে যাবে তখন তাদের জন্য উপদেশ গ্রহণের আর কি অবকাশ থাকবে অতএব হে নবী ভালো করে জেনে নাও আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয় নিজের ত্রুটির জন্যে ক্ষমা প্রার্থনা করো এবং মমির নারী ও পুরুষদের জন্যেও আল্লাহ তোমাদের তৎপরতা সম্পর্কে অবহিত এবং তোমাদের ঠিকানা সম্পর্কেও অবহিত ويقول الذين آمنوا لولا نزلت سورة فإذا أنزلت سورة محكمة وذكر فيها القتال رأيت الذين في قلوبهم مرض ينظرون مرض ينظرون إليك نظر المغشي عليه من الموت فأولى لهم طاعة وقول معروف যারা আনয়ন করেছে তারা বলছিল এমন কোন সুরা কেন নাজিল করা হয় না যাতে যুদ্ধের নির্দেশ থাকবে কিন্তু যখন সে স্পষ্ট নির্দেশ সম্বলিত সুরা নাজিল করা হলো এবং তার মধ্যে যুদ্ধের কথা বলা হলো তখন তোমরা দেখলে যাদের মনে রোগ ছিল তারা তোমার প্রতি সে ব্যক্তির মতো তাকাচ্ছে যার ওপর মৃত্যুর চেপে বসেছে তাদের এই অবস্থার জন্য আফসোস তাদের মুখে আনুগত্যের প্রতিশ্রুতি এবং ভালো ভালো কথা কিন্তু যখন অলঙ্ঘনীয় নির্দেশ দেয়া হলো তখন যদি তারা আল্লাহর সাথে কৃত নিজেদের অঙ্গীকারে ব্যাপারে সত্যবাদী প্রমাণিত হতো তাহলে তা তাদের জন্যে কল্যাণকর হতো এখন তোমাদের থেকে ছাড়া অন্য কিছুর কি আশা করা যায় যে তোমরা যদি ইসলাম থেকে ফিরে যাও তাহলে পৃথিবীতে ফাঁসা সৃষ্টি করবে এবং একে অপরের গলা কাটবে أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها إن الذين ارتدوا على أدبارهم من بعد ما تبين لهم الهدى الشيطان سول لهم وأملى لهم ذلك بأنهم قالوا للذين كرهوا ما نزل الله سنطيعكم في بعض الأمر والله يعلم إسرارهم فكيف إذا توفتهم الملائكة يضربون وجوههم وأدبارهم দ ভহুনা জু হামু আদেবা রহম রালকাবি আনাহুম মত্বাহুুমা আজখাতল্লহ হাওয়াকারি হ দমফ আহবাত আহমা আলা। আল্লাহ তালা এসব লোকের উপর লানত করেছেন এবং তাদেরকে অন্ধ ও বথির বানিয়ে দিয়েছেন। তারা কি কোরান নিয়ে চিন্তা ভাবনা করেনি নাকি তাদের মনের ওপর তালা লাগানো আছে প্রকৃত ব্যাপার হলো হৃদায় সুস্পষ্ট হওয়ার পরও যারা তা থেকে ফিরে গেল শয়তান তাদের জন্যে এরূপ আচরণ সহজ বানিয়ে দিয়েছে এবং মিথ্যা আশাবাদকে দীর্ঘায়িত করে রেখেছে এই কারণেই তারা আল্লাহর নাজিরকৃত দিনকে যারা পছন্দ করে না তাদের বলেছে কিছু ব্যাপারে আমরা তোমাদের অনুসরণ করব। আল্লাহ তাদের সলা পরামর্শ ভালো করেই জানেন সে সময় কী অবস্থা হবে যখন ফেরেস তারা তাদের রুখ করবে এবং তাদের মুখ ও পিঠির ওপর আঘাত করতে করতে নিয়ে যাবে এসব হওয়ার কারণ হচ্ছে তারা এমন পন্থা অনুসরণ করেছে যা আল্লাহর অসন্তুষ্টির উৎপাদন করে এবং তার সন্তুষ্টি পথ অনুসরণ করা পছন্দ করেনি এ কারণে তিনি তাদের সব কাজকর্ম নষ্ট করে দিয়েছেন أم حسب الذين في قلوبهم مرض أن لن يخرج الله أضغانهم ولو نشاء لأريناكهم فلعرفتهم بسيماهم ولتعرفنهم في لحن القول والله يعلم أعمالكم ولنبلونكم حتى نعلم المجاهدين منكم والصابرين ونبلو أخباركم إن الذين كفروا وصدوا عن سبيل الله وشاقوا الرسول وشاقوا الرسول من بعد ما تبين لهم الهدى لن يضروا الله شيئا وسيحبط أعمالهم يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. যেসব লোকের মনে রোগ আছে তারা কি মনে করে নিয়েছে যে আল্লাহ তাদের মনের ঈর্ষা ও বিদ্বেষ প্রকাশ করবেন না আমি চাইলে তাদেরকে চাক্ষুষ দেখিয়ে দিতাম আর তুমি তাদের চেহারা দেখে চিনতে পারতে তবে তাদের বাচন ভঙ্গি থেকে তুমি তাদেরকে অবশ্যই চিনে ফেলবে আল্লাহ তোমাদের সব আমল ভালো করে জানেন আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব যাতে আমি তোমাদের অবস্থা যাচাই করে দেখে নিতে পারি তোমাদের মধ্যে কে জিহাদকারী এবং কে ধৈর্যশীল যারা কুফুরি করেছে আল্লাহর পথে বাধার সৃষ্টি করেছে এবং তাদের সামনে সঠিক পথ স্পষ্ট হয়ে যাওয়ার পর রসুলের সাথে বিরোধ করেছে প্রকৃতপক্ষে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না বরং আল্লাহ তাদের স্বকৃত কর্ম ধ্বংস করে দেবেন হে মুমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য করো এবং نجد رامل إن الذين كفروا صدوا عن سبيل الله ثم ماتوا وهم كفار فلن يغفر الله لهم فلا تهنوا وتدعوا إلى السلم وأنتم الأعلون والله معكم وأنتم الأعلون والله معكم ولن يتركم أعمالكم انما الحياه الدنيا لعب ولهو وان تؤمنوا وتتقوا يؤتكم اجوركم ولا يسالكم اموالكم ان يسالكموها فيحفكم تبخلوا ويخرج ادغانكم ها أنتم هؤلاء تدعون لتنفقوا في سبيل الله فمنكم من يبخل ومن يبخل فإنما يبخل عن نفسه والله الغني وأنتم الفقراء وإن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا أمثالكم. কুফর অবলম্বনকারী আল্লাহর পথে বাধা সৃষ্টিকারী এবং সহ মৃত্যুবরণকারীকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না তোমরা দুর্বল হইও না এবং সন্ধির জন্য আহ্বান করো না তোমরাই বিজয়ী থাকবে আল্লাহ তোমাদের সাথে আছেন তিনি তোমাদের আমল কখনো নষ্ট করবেন না দুনিয়ারে জীবন্ত খেল তামাশা মাত্র তোমরা যদি ইমানদার হও এবং তা পথে চলতে থাকো তাহলে আল্লাহ তোমাদেরকে তোমাদের ন্যায্য প্রতিদান অবশ্যই দিবেন আর তিনি তোমাদের সম্পদ চাইবেন না তিনি যদি কখনো তোমাদের সম্পদ চান এবং সবটাই চান তাহলে তোমরা কৃপণতা করবে এবং তিনি তোমাদের ঈর্ষা পরায়ণতা প্রকাশ করে দেবেন দেখো তোমাদেরকে আল্লাহর পথে অর্থ সম্পদ ব্যয় করতে আহ্বান জানানো হচ্ছে অথচ তোমাদের মধ্যেকার কিছু লোক কৃপণতা করছে যারা কৃপণতা করে তারা প্রকৃতপক্ষে নিজের সাথে কৃপণতা করছে আল্লাহ তো অভাব শূন্য তোমরাই তার মুখাপেক্ষী তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ তোমাদের স্থানে অন্য কোনো জাতিকে নিয়ে আসবেন তারা তোমাদের মতো হবে না